আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এখন দেখছেন পাবদা মাছ আর পাঙ্কাশ মাছ কড়াইতে দিচ্ছি। তো পাঙ্কাশ মাছ সম্পর্কে কিছু কথা বলবো। সে কথাটা হচ্ছে, আমি আজকে বাজারে গিয়েছিলাম পাঙ্কাশ মাছ কেনার জন্য। বাজারে যেয়ে দেখি একটা দোকানে হুমড়ি খেয়ে কিছু গরিব মানুষ পড়ে রয়েছে, মানে কিছু কেনার জন্য খুব চেঁচামেচি চিৎকার করতেছে। একটু আগিয়ে দেখলাম ওই দোকানে পাঙ্কাশ মাছ বিক্রি হচ্ছে। কৌতূহল জাগলো যে পাঙ্কাশ মাছ তো সাধারণত সবাই খায়, বড় লোক আর গরিব সবাই কিন্তু খায়, কিন্তু কেউ স্বীকার করে না যে আসলে আমি পাঙ্কাশ মাছ খাই। আসলে পাঙ্কাশ মাছটা কিন্তু খুব সুস্বাদু একটা মাছ, এটা বড় লোকেরও মাছ গরিবেরও মাছ, কিন্তু কেউ স্বীকার করে না। তো যাই হোক, মূল কাহিনী যেটা শেয়ার করতে আসলাম, তো দেখলাম গরিব মানুষ হুমড়ি খেয়ে পড়ে আছে মাছ কেনার জন্য। আমিও মধ্যবিত্ত একটা মানুষ, গেলাম মাছটা কিনলাম। এখন চোখ গেল কিছু বড়লোক মানুষ গাড়ি সাথে গাড়ি থেকে নেমে দাঁড়িয়ে আছে। এখন ও হয়তো বা ওনারা পাঙ্কাশ মাছ কিনবে, কিন্তু কোনো একটা ইগোর কারণে ওরা সামনে এগোতে পারছে না, পাঙ্কাশ মাছের দাম জিজ্ঞেস করতে পারছে না এবং কিনতেও পারতেছে না। কারণ ওখানে অনেক আমার মতন মধ্যবিত্ত এবং গরিব মানুষ ছিল। কোনো দোকানে মাছ ওঠে নাই, শুধু ওই একটা দোকানেই মাছ উঠছে, পাঙ্কাশ মাছ। অন্য দোকানে অনেক মাছ উঠছে অন্য অন্য দোকানে, কিন্তু একটা দোকানে কেবল পাঙ্কাশ মাছ আসছে। তাই যাই হোক, যে যার সাধ্য মতন কিনতেছে, কিন্তু ওই বড়লোক মানুষটা ওই দোকানের সামনে যাইতে পারতেছে না। হয়তো বা ইগুতে লাগতেছে যে হ্যাঁ পাঙ্কাশ মাছ কিনবো এতগুলো গরিব মানুষের সামনে, হয়তো বা জানি না, কোনো একটা কিছু চিন্তা করতেছে। তো বেচারার অসহায়ত্ব দেখা আমার মনে হচ্ছিল যে আমার হাতের পাঙ্কাশ মাছটা লোকটারে ধরাই দিই, বলি এই যে নেন আপনি নিয়ে বাড়িতে যান। কিন্তু না, আসলে লোকটা দাঁড়াই আছে। আমার ওইটার ইচ্ছা হয়নি যে তাকে আমার মাছটা দিই, কারণ দিলে তো সমস্যা, আমারই লস। তো আমিও একটা পাঙ্কাশ মাছ নিলাম। আর পাঙ্কাশ মাছ এত উপকার, এটা তেল শরীরের জন্য অনেক ভালো। পাঙ্কাশ মাছ সবাই খায়, কিন্তু সবাই অস্বীকার করে, হ্যাঁ। আর এই পাঙ্কাশ মাছটা রান্নার সময় তেল অল্প দিবেন, কারণ মাছের যেই তেল, এই তেল দিয়ে পাঙ্কাশ মাছ ভাজা হয়ে যায়। আর জিরা গুঁড়ার সাথে সাথে যদি আপনি জিরা গুঁড়া না দিয়ে যদি একটু ধনিয়া পাতাও দেন, সেই টেস্ট, খেয়ে দেখবেন অনেক মজা, সবাই খায়, আমিও জানি। এটা শুধু শুধু কেন যে গরিবের পাঙ্কাশ মাছ হলো আমি জানি না, এটা বড় লোকেরও পাঙ্কাশ মাছ, কারণ এই মাছটা খায় না এমন কোনো মানুষই পাওয়া যাবে না। সবাই মুখে মুখে বলে যে আমি খাই না, কিন্তু আসলেই খায়। আমার নিজের চোখে দেখা অনেক মানুষ আমার সামনে দিয়ে পাঙ্গাস মাছ কিনে নিয়ে যায়, কিন্তু তার বউরাই আবার অস্বীকার করে যে আমি পাঙ্গাস মাছ খাই না। কিন্তু ভাই আমি অন্যরকম, আমি কিন্তু মানে গর্বের সহিত বলি, কারণ আমি বলি আমার ভালো লাগে যেটা খাইতে আমি সেটা বলি। আমার পাঙ্গাস মাছ খেতে ভালো লাগে, আমি মজা করে খাই, সবভাবেই আমি খাই। তো অনেক আমার দেখা অনেক ভাবিরা আছে, অনেকেই দেখছি যে না আমরা পাঙ্গাস মাছ খাই না, পাঙ্গাস মাছ এটা খাওয়ার জিনিস হলো। তো ওই বড়লোক চাচারে দেখে আমার মনে হলো যে আসলে আমরা সবাই খাই, কিন্তু সবাই আসলে ভালো মানুষের মুখোশ পরে থাকি। আসলে এটা দরকার নাই, কারণ খাওয়ার জিনিস সবাই খাবে, এটাই স্বাভাবিক। আল্লাহ হাফেজ।